প্রিয় দর্শক শ্রোতা, 6 সেপ্টেম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যুর পবিত্র একটি দিন। বলুন সুবহানাল্লাহ। এদিনে ৩টি দরুদ শরীফের আমলের কথা বলবো। জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফের আমলটি যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। বলুন সুবহানাল্লাহ। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, মান সম্মান সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ করবেন এবং এই পৃথিবীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তিকে। তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই ভয়ঙ্কর। নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন, ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটাই পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ ৩টি দরুদ শরীফের আমল সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না। যে হাসরের ময়দানে মানুষ হাহাকার করে চিৎকার করবে, এই হাসরের ময়দানও আপনাদের কোনো ভয় থাকবে না। এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই ৩টি দরুদ শরীফ যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি বেশি বেশি দরুদ পাঠ করো, হাসরের ময়দানে একেবারে আমার নিকটেই থাকবেই। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি যদি চান যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে হাসরের ময়দানে, তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের মাঠে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এ হাদিস থেকে এটা স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ।
এই হাসরের ময়দানে আপন বলতে কেউ থাকবে না, সবাই হয়ে যাবে পর। দুনিয়াতে আপনার মা আপনাকে অনেক বেশি মায়া করত, ভালোবাসত, মহাব্বত করত। সেই মার কাছে গিয়ে বলবেন, ও মা, আজকে আমি একটি নেকির জন্য একেবারে আটকিয়ে আছি, আমি জান্নাতে যেতে পারতেছি না। তুমি আমাকে দুনিয়াতে অনেক বেশি আদর করেছো, ভালোবেসেছো, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো না। তখন ওই মা কি বলবে জানেন? ওই মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, তবে তুমি যে আমার সন্তান এটা আমি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তাহলে কত মুসিবত হবে। এমন আপনজন প্রিয়জন মা তিনিও ভুলে যাবেন। তাহলে বুঝুন এই হাসরের ময়দান কতটা ভয়াবহ হবে। তখন আপনি আপনার বাবার কাছে গিয়ে চাইবেন, বাবার কাছে গিয়ে বলবেন, ও বাবা, দুনিয়াতে তুমি আমাকে মাথার ঘাম পায়ের মধ্যে ফেলে রোজগার করে আমার জীবন যাপন করার জন্য সুযোগ করে দিয়েছ, আমার জন্য কত কষ্ট করেছো, আমার জন্য তুমি নিজে না খেয়ে আমাকে খাওয়াইছো, পড়াইছো। ও বাবা, তুমি আজকে আমাকে একটি নেকি দিয়ে সাহায্য করো না। আপনার বাবা কি বলবে জানেন? আপনার বাবা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল, তবে তুমি যে আমার সন্তান এটা আমি কখনো বিশ্বাস করি না। সেই হাসরের ময়দানে কেউ কারো হবে না। প্রিয় দর্শক, চিনলেও তারা পরিচয় দিবে না যদি নেকি চাই। সবাই নিজের চিনতে বিভোর থাকবে, সবাই জাহান্নাম থেকে বাঁচার জন্য টেনশনে থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, তো সেই কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপন করতে চান, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে এই তিনটি দরুদ শরীফ পড়বেন, নবীজিকে অনুসরণ অনুকরণ করে চলবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত থাকবে, আপনি কিভাবে আপনার সেই উম্মতগুলোকে, নেককার উম্মতগুলোকে বাছাই করবেন, চিনবেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এটা তো খুবই সহজ একটি কাজ। শোনো আয়েশা, কোনো একটি ঘোড়ার পাল থেকে যদি একটি ঘোড়া হারিয়ে যায়, তাহলে কিন্তু সেই ঘোড়ার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে। সেই ঘোড়াটাকে কি তার মালিক সহজে খুঁজে বের করতে পারবে না? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ, সে অবশ্যই তাড়াতাড়ি খুঁজে বের করবে। নবীজি বলেন, কেন পারবে? আম্মাজান বলেন, একমাত্র এই কারণ, তা হলো তার মাথার মধ্যে একটি চিহ্ন রয়েছে। ওই চিহ্ন দেখে সাথে সাথে সে ঘোড়ার মালিক ঘোড়াটাকে খুঁজে বের করতে পারবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার আয়েশা শোনো, আমার যেগুলো নেককার উম্মত হবে তাদের উজুর অঙ্গগুলো থেকে নূরের ঝলক বের হবে, আর আমি ওই উজুর ঝলকগুলো দেখে দেখে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে জান্নাতে লইয়া যাব। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি নবীজিকে অনুসরণ অনুকরণ করে আমরা যদি উজু করি ভালো করে, তাহলে এই উজুর অঙ্গগুলো কেয়ামতের মাঠে, হাসরের মাঠে এরকম নূরের ঝলকগুলো বের হবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নূর চমকানো দেখে আমাদেরকে বাছাই করে জান্নাতে নিয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন যে দরুদ শরীফ পাঠ করলে কি ফায়দা হবে, নবীজিকে অনুসরণ অনুকরণ করলে কি ফায়দা হবে। কঠিন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ করবেন ইনশাআল্লাহ, যদি বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করতে পারি, নবীজিকে অনুসরণ অনুকরণ করতে পারি। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার, শুধুমাত্র একবার দরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই বান্দাকে, সেই বান্দিকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন, অর্থাৎ ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা আল্লাহ তাআলার আদালতে 10 ধাপ বাড়িয়ে দেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে অবশ্যই দরুদ শরীফ পাঠ করব। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে তার 10টা গুনাহ ক্ষমা হয়ে যায়। যদি কোনো ব্যক্তি 1000 বার পাঠ করে দরুদ শরীফ, আল্লাহ রাব্বুল আলামিন তার 10,000টি গুনাহকে ক্ষমা করে দিবেন, তাকে 10,000টি রহমত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে তার 10,000 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। যদি আপনার 10,000টি গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, 10,000টি রহমত দান করেন, 10,000 মর্যাদা বাড়িয়ে দেন, তাহলে কেমন হবে আপনার জিন্দিগি? জিন্দিগি অবশ্যই সুখময় হবে, শান্তিময় হবে প্রিয় দর্শক, তাই না? কারণ দৈনন্দিন জীবনের প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে আমরা গুনাহের কাজ করেই চলতেছি। এমন কোনো দিন, এমন কোনো সময়, এমন কোনো মুহূর্ত খালি নেই যে মুহূর্তে আমরা গুনাহের কাজ করি না। তো এত গুনাহ করার পরও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগ করে পানি বন্ধ করে দেয় নাই।
বাতাস বন্ধ করে নাই, সূর্যের আলো বন্ধ করে নাই। যদি আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে হুকুম করতেন, ও সূর্য, আজকের পর থেকে তুমি আর জমিনে আলো দিবে না, সূর্য আলো বন্ধ হয়ে যাইত। আমরা সবাই জানি যে সূর্য আলো বন্ধ হয়ে গেলে দুনিয়াটা অন্ধকার হয়ে যাইত। আমরা দুই চোখ বন্ধ করলেই যেমন অন্ধকার দেখি, ঠিক অমন অন্ধকার সারা পৃথিবী হয়ে যাইত। প্রিয় দর্শক শ্রোতা, যদি আল্লাহ তাআলা বাতাসকে হুকুম করতেন, ও বাতাস তুমি আর আসিও না, তাহলে নিঃশ্বাস কিভাবে নিতাম? একটিবার একটু ভেবে দেখুন তো, এত সুন্দর বাতাস, অক্সিজেন আমরা কিভাবে নিতাম? প্রিয় দর্শক শ্রোতা, যদি আমরা এরকম রহমত পেতে চাই, অনবরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করব। আপনি খুব অভাবে আছেন, খুব টেনশন পেরেশানির মধ্যে রয়েছেন, অসুস্থতার মধ্যে রয়েছেন, আপনি বেশি বেশি দরুদ পাঠ করুন। আপনার অভাব অনটন আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন, টেনশন পেরেশানি দূর করে দিবেন, রোগ থেকে শিফা দান করবেন। প্রিয় দর্শক শুনুন, এই যে আপনি দরুদ পাঠ করবেন, এই দরুদ কিন্তু একটি দামি আমল, কারণ এই শুধু একটি আমলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া করেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে দরুদ সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঠ করেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি আমল, যে আমলটি ফেরেশতা এবং আল্লাহ তাআলা স্বয়ং করেন। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সেই উম্মত যদি সেই নামের উপর দরুদ পাঠ না করে, তাহলে তার চেয়ে হতভাগা কপাল পোড়া এ পৃথিবীর মধ্যে আর একজনও নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। প্রিয় দর্শক, আপনি কি হতভাগা কপাল পোড়া হতে চান? যদি না চেয়ে থাকেন তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করুন। ইনশাআল্লাহ আমরা অবশ্যই বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কিন্তু একটি শর্ত হলো, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজির সুন্নাহ এবং নবীজিকে অনুসরণ অনুকরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধানগুলো পালন করতে হবে। দেখা গেল যে আপনি নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, শুধু দরুদ শরীফ পাঠ করলেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে, ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তখন আর কোনো প্রশ্ন করবে না।
এই দরুদ শরীফের দৌলতে ওসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। যদি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবাসে, রহমত করে, তাহলে আপনি পার পেয়ে যাবেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমলটি করবেন। যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই ৩টি দরুদ শরীফ পড়া স্পেশাল লাভ। বলুন সুবহানাল্লাহ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখবে, সম্মানিত করে দেবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে, যে রহমত বরকত আছে, এটা মানুষ জানে না। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দরুদ শরীফটা যদি আপনি একবার পড়েন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মুবারকে পৌঁছায়া দেয়। বলুন সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির উপর দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে 100 বার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন। আর পড়তে না মনে থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি দরুদ শরীফের আমলটি করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দরুদ শরীফ পাঠ করে কি বরকত, কি রহমত, কি ফল পেয়েছে, এমন একটি ঘটনা আমি আপনাদেরকে বলব। হযরত মুহাম্মদ বিন সাদ রহমতুল্লাহ আলাইহি রাত্রে ঘুমানোর পূর্বে তিনি নির্দিষ্ট সংখ্যায় দরুদ শরীফ পাঠ করতেন। তিনি বলেন, একদা রহমতুল্লিল আলামিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন যে তিনি আমার ঘরে তাশরিফ এনে আমার ঘরকে আলোকিত করে দিলেন এবং আমাকে সম্বোধন করে বলেন, তোমার মুখমণ্ডল আমার নিকট আনো, যা দ্বারা তুমি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করলে যে কি ফজিলত বুঝতে পেরেছেন? আমি তাতে চুম্বন করব। সুবহানাল্লাহ। তিনি বলেন, আমার অত্যন্ত লজ্জা এসে গেল, আমার মুখমণ্ডল কিভাবে সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখমণ্ডল মুবারকের নিকটে নেই। অতঃপর আমার মুখমণ্ডল প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখমণ্ডলের নিকটে নিলাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মুখমণ্ডলে মহাব্বতে চুম্বন করলেন। অতঃপর আমি জাগ্রত হয়ে দেখলাম আমার ঘর, সমস্ত ঘর মিশক আম্বরে ঘ্রাণে ভরপুর হয়ে গিয়েছে। বলুন না সুবহানাল্লাহ।
তিনি বলেন, ৮ দিন পর্যন্ত উক্ত ঘ্রাণের সৌরভ জারি ছিল এবং আমার মুখমণ্ডল থেকে ৮ দিন পর্যন্ত ঘ্রাণ বের হচ্ছিল। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক শ্রোতা, দরুদ শরীফ পাঠ করলে যে কি ফজিলত। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নের মাধ্যমে দেখলো সে যেন আমাকে বাস্তবেই দেখলো। কি জন্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রূপ শয়তান ধারণ করতে পারে না। এবং নবীজি আরও বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নের মাধ্যমে দেখলো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে। বলুন না সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করব। প্রিয় দর্শক, এখন কথা হলো, যে কোনো দরুদ শরীফ পাঠ করলেই তো আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার পড়বেন। যদি সকাল সন্ধ্যা পড়তে না পারেন, তাহলে আপনার যখনই মনে চাইবে তখনই দরুদ শরীফটি পাঠ করবেন। বিশেষ করে 6 সেপ্টেম্বর অর্থাৎ আজকে শনিবার, রবিউল আউয়াল, 12 রবিউল আউয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যু এই দিনেই হয়েছে। এই দিন আমরা বেশি বেশি দরুদটি পাঠ করব। আর সেই দরুদ শরীফটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ হলো দরুদ ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি, অনেকেই পড়তে পারেন কিন্তু সহি শুদ্ধ করে পড়তে পারেন না। আমি বলবো ভালো করে শুনবেন এবং সহি শুদ্ধ করে শেখার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সব থেকে শ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম। আমরা সকাল সন্ধ্যায় 10 বার করে কমপক্ষে পাঠ করব। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি সকালে 10 বার সন্ধ্যায় 10 বার এই দরুদ পাঠ করবে, কঠিন হাসরের ময়দানে তাকে নবীজি অবশ্যই সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। এছাড়া সব সময় ছোট থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটিও পড়তে পারেন। সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সকলেই পড়তে পারি। প্রিয় দর্শক, এই দুইটি দরুদ আপনারা পাঠ করবেন। আর একটি দরুদ হলো, আপনারা ৩ নম্বর যে দরুদের কথা বলবো তা হলো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এই দরুদটি আমরা পাঠ করব। এই পাওয়ারফুল একটি দরুদ শরীফ আপনারা প্রতিদিন সকালে 100 বার করে পড়বেন। যে কোনো সময় মনে চাইলে এই দরুদগুলো পাঠ করবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চারিদিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনি অনেক টাকা ঋণগ্রস্ত আছেন, আপনি বেশি বেশি দরুদ পাঠ করুন, ইস্তেগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং দোয়ায় ইউনুস পাঠ করুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই রবিউল আউয়াল মাস চলতেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস। আমরা বেশি বেশি নবীজিকে অনুসরণ অনুকরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার হুকুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে, উপকার হয়, অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি আপনজন প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন, যাতে তারাও এই দরুদ শরীফের আমলগুলো করতে পারে।